أعوذ بالله من الشيطان الرجيم। পড়েন সবাই। بسم الله الرحمن الرحيم। أرأيت الذي يكذب بالدين
أرأيت الذي يكذب بالدين
فذلك الذي يدع اليتيم
فذلك الذي يدع اليتيم
ولا يحض على طعام المسكين
ولا يحض على طعام المسكين
فويل للمصلين
فويل للمصلين
الذين هم عن صلاتهم ساهون
الذين هم عن صلاتهم ساهون
الذين هم يراءون ويمنعون الماعون.
الذين هم يراءون ويمنعون الماعون.
صدق الله المولانا العظيم। একবার আমি তেলাওয়াত করলাম, এখন আস্তে আস্তে আসেন কোথায় কি আছে আমরা বিস্তারিত একটু দেখি। হ্যাঁ, সূরাটার নাম কি? সূরা আল মাউন। এ আয়াতের একদম লাস্ট আয়াত ওয়ায়ামনাউনাল মাউন, একদম লাস্ট শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। ঠিক আছে, সবাই দেখেন, একদম লাস্ট সূরা থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
আপনাদের যেভাবে মুখস্থ আছে, আমি যদি হাজার পড়ানোর পরে যদি ওই মুখস্থ তালে পড়েন খেয়াল না করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে খেয়াল করতে হবে। আমি কিন্তু আরা বলি নাই, কি বলছি? আর র। রর পরে যখন জবর হয় তখন রটা কি হয়? পোর, মোটা হয়। তাহলে আর র কি হবে? আর আইতাল্লাযী, কি বলছি?
আড়াই অনেকে আড়াই তাল্লাজি বলে না, আরো বলেন, আরো আই আলাদা আলাদা, আরো I, আরো আই তাল্লাজি। এখানে জাল যে জি, জালটা একটু নরম, এটা যদি জি বলেন, আরয় তাল্লা জি বলেন, তাহলে জিম চলে আসবে, অর্থ বিপরীত হয়ে যাবে। কি করতে হবে? আরো আই তাল্লাজি, ঠিক আছে? আরো আই তাল্লাজি, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
أرأيت الذي يكذب
ওই লাস্টের যে জালটা, এটা ওইকে সব, এটা এখানে সব জাল, সব অক্ষর কি জাল, সব নর্মাল। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন,
أرأيت الذي يكذب
এই যে আরআইতাল্লাযী, জাল ইয়া জি, এখানে এক আলিফ টান, ঠিক আছে? আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আর লাস্টে যে দিন, এটা কয় আলিফ টান? তিন আলিফ। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযা, ফা যা, জাল, জাল খাড়া জবর যা, এই জাল খাড়া জবরের অর্থ এক আলিফ টান, ঠিক আছে? এখানেও এক আলিফ টানতে হবে। ফাযা, ফাযা, ফাযালিকাল্লাযী ইয়াদু বলেন,
فذلك الذي يدع
সব নরমাল, জাল সব নরমাল। ফাযালিকাল্লাযী
فذلك الذي
ইয়াদু,
يدع
দেখেন আইনের পরে এখানে ইয়াদু, ইয়াদু উল যদি বলেন তাহলে কিন্তু একটা আইন উচ্চারণ হবে। আইনের পরে কিন্তু তাসদিদ আছে, তার মানে কি এই, এই আইনটা দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে কেমন বলতে হবে?
يدع
ইয়াদু, ইয়াদু একবার হলে আবার উল, ইয়াদু উল, ইয়াদু উল, দুইবার আইনটা দুইবার উচ্চারণ করতে হবে, ঠিক আছে? যদি ইয়াদু উল বলেন তাহলে হবে না, ইয়াদু একটা ধাক্কা লাগবে আগে আইনের, তারপরে উলটা আবার হবে। ইয়াদু উল বলেন।
يدع
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম
فذلك الذي يدع اليتيم
ওয়ালা ইয়াহুদ্দু
ولا يحض
ওয়ালা ইয়াহুদ্দু,
ولا يحض
ইয়াহুদ্দু, এখানে হুদ্দু বললে হবে না, এখানে দোয়াদ, দোয়াদ রসন ওয়াদ, হ্যাঁ।
يحض
ওয়ালা, ওয়ালা ইয়াহুদ্দু
ولا يحض
আলা, আলা আবার এক আলিফ টান, আলা তোয়া, এখানে তামিল ত জবর ত, ত তারপরে আইন জবর, আইন খাড়া জবর, আইন ইয়া, আইন আলিফ জবর আ, তো আ, তুআমিল মিসকিন।
على
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ولا يحض على طعام المسكين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
فويل للمصلين.
সবাই মুখটা গোল করবেন। ফাওয়াই কি? ফাওয়াই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
فويل للمصلين.
এখানে যদি মুসাল্লিন বলেন হবে না, এখানে সোয়াদ জবর স, এরা মুখ ঠোঁট গলাবে। আপনারা দেখেন অনেক সময় যে যেসব হাফেজরা বা এই যে আপনারা কোরআনে দেখবেন যে মক্কার ইমাম কারি, দেখেন ঠোঁট মুঠ কিভাবে করে, একটু খেয়াল করে দেখেন, অক্ষরগুলো আসলে এইভাবে উচ্চারণ হয় কিন্তু। ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
فويل للمصلين.
সোয়াদ জবর সোয়া আর সিন জবর সা, সোয়া এর মুখটা গোল হবে, ঠোঁটটা গোল হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন
فويل للمصلين.
আল্লাযীনা হুম আন সালাতিহিম।
الذين هم عن صلاتهم.
এখানে সব দাল, দাল উচ্চারণ নর্মাল, কেউ আল্লাহ জিনা বলবেন না, তাহলে কিন্তু অনেক ভুল হবে, ঠিক আছে? আল্লাযীনা
الذين هم عن
হুম আন, এখানে আ দন্তান্ন আন হবে না, আ অনেশ্বর আন হবে।
আ অনুসরণ
কেন অনস্বর হবে? তো আইন নুন জবর আন হবে, কেন অনস্বর হবে? এখানে একটা গ্রামার, নুন সাকিনের পরে ইকফার হরফ কি?
নুন সাকিনের পরে ইকফার হরফ
সোয়াদ।
স
নুন সাকিনের পরে যে নুন সাকিন তানবিন যদি কারণ না জানা থাকে তাহলে সে কখনোই কোরআন কি সহি শুদ্ধ করে পড়তে পারবে না। নুন সাকিন কয় প্রকার? নুন সাকিন কাকে বলে? নুনের পরে সাকিন থাকলে নুন, তাকে নুন সাকিন বলে।
নুন সাকিন বলে,
আর তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জের দুই পেশকে তানবিন বলে।
তাহলে নুন সাকিন এবং তানবিনের উচ্চারণ একই, একটা হচ্ছে উজ্জ স্পষ্ট, আইন নুন জবর আন, আর একটা আইন দুই জবর আন, উচ্চারণ একই কিন্তু দুইটা আলাদা। ওই নুনটা তানবিনের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? তো এই নুন সাকিন এবং তানবিন যদি কিছু নিয়ম, কোনো চারটা নিয়ম আছে, কয়টা নিয়ম আছে? চারটা। একটা আছে কি?
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলার হরফ কয়টি?
একটা একটি একটি বা
ইকলাবের হরফ একটি বা। নুন সাকিনের পরে যদি বা হরফ আসে তাহলে ওই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করা কি পড়তে হবে।
গুণা করে পড়তে হবে।
যেরকম মিন বাদি হইছে, মিম নুনজের মিন, কিন্তু এখানে মিন বাদি বলা যাবে না। ওই যে মিন নুনের পরে বা আছে না, এই বার কারণে এখানে নুন, ওই নুন সাকিনটা কি মিম হয়ে যাবে, মিম বাদি, এরকম একটা উদাহরণ।
মিম বাদি, মিম বাদি।
তো এইখানে আরেকটা উদাহরণ, যেরকম আইন নুন জবর আন, এরপরে সোয়াদ, সোয়াদ হচ্ছে ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি।
পনেরোটি।
নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে অস্পষ্ট করে একটু গুন্নার সহিত পড়তে হবে। যেমন এখানে নুন সাকিনের পরে সোয়াদ আছে, তাহলে এই নুনকে স্পষ্ট করে পড়া যাবে না, এটা আপনার গলার ভিতরে গুন্না করে নিয়ে আস নিয়ে যেতে হবে। আং বলেন, আং, আ অনেশ্বর আং, ঠিক আছে।
আং
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
الذين هم عن صلاتهم ساهون
এখানে কিন্তু আইন জবর আং, ঠিক আছে, এবং একটু গুন্না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
الذين هم عن صلاتهم ساهون
আল্লাযীনা হুম ইউরাউন।
الذين هم يراءون
সবাই খেয়াল করছেন, ইউরা চার আলিফ টান, ঠিক আছে। আল্লাযীনা হুম ইউরাউন
الذين هم يراءون
ওয়ায়ামনাউনাল মাউন।
ويمنعون الماعون
অনেকে আমরা ওয়ায়ামনাউনাল মাউনা, ওয়ায়ামনাউ তাড়াতাড়ি, নুনের উপরে কিন্তু টান টান নাই, নুন আইন নুন জবর না আইন পেশ হু, ওয়ায়ামনাউ বলেন, ওয়ায়ামনাউ তাড়াতাড়ি, এবং এখানে আইন উচ্চারণটা করতে হবে।
ويمنعون
ওয়ায়ামনাউ, উ আবার টান আছে, ওয়াও আছে এই কারণে, ঠিক আছে। ওয়ায়ামনাউ বলেন,
ويمنعون
নাল মা, আবার মাটা টান, ওয়ায়ামনাউনাল মাউন বলা হবে না, ওয়ায়ামনাউনাল মাউন।
ويمنعون الماعون.
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدع اليتيم.
فذلك الذي يدع اليتيم.
ولا يحض على طعام المسكين.
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين.
فويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون ويمنعون الماعون.
الذين هم يراءون ويمنعون الماعون.
আমি তেলাওয়াত করে শোনালাম আপনাদেরকে, এখন আপনাদের কাছ থেকে একটু একটু শুনবো ইনশাআল্লাহ। সবাই কি বলেন?
ইনশাআল্লাহ।